ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ফুটে দুই সীমানায়, কেন এত রং, কেন এত ছবি, কে এসেছে কে কোনতে কবি।
তুমি কি জানো আম্মু এখন কয়টা বাজে?
হ্যাঁ।
এখন রাত কয়টা বাজে তুমি বলতে পারো?
হ্যাঁ।
কয়টা বাজে বলো তো?
আমি
10:30।
হ্যাঁ।
কয়টা বাজে আম্মা?
10:30।
10:30। আমরা এখন রাত, এই এত রাতে আমরা কি করছি?
এত রাতে আমরা গান গাই।
এত রাতে আমরা নির্জনতাকে উপভোগ করছি।
হ্যাঁ।
বাবা এবং মেয়ে আমরা দুজনে কি করছি? রাতের নির্জনতাকে উপভোগ করছি, তাই না?
আমরা
আম্মু দেখো কি সুন্দর রাতের পরিবেশ, চারদিক শান্ত।
বাবা, এটা তো বেলকনি।
এবং আমাদের ব্যালকনি বারান্দাতে বাতাসে উড়িয়ে নিয়ে যাচ্ছে আমাদেরকে, না?
হ্যাঁ।
বাতাসে কি করছে তোমাকে?
বেলকনিতে উড়াই নিয়ে যাচ্ছে।
তাই তোমার চুল উড়ে যাচ্ছিল।
হ্যাঁ। হ্যাঁ, আমার চুল উড়ে যাচ্ছে।
আমরা একটু আড্ডা দিচ্ছি বাবা মেয়ে।
হ্যাঁ।
ঠিক আছে, সবাই ঘুমিয়ে গেছে। তোমার ভাইয়া কি করছে? ঘুমিয়ে গেছে।
হ্যাঁ।
অন্যরা ঘুমিয়ে গেছে,
ওনারা ঘুমায় গেছে।
শুধু তুমি আর আমি জেগে আছি, না?
হ্যাঁ।
কামিনী ফুটেছে বনে, তোমাকে পড়েছে মনে, নির্বাক নিরজনে, নির্বাক নিরজনে। কামিনী ফুটেছে বনে, তোমাকে পড়েছে মনে, নির্বাক নিরজনে, নির্বাক নিরজনে। যামিনী কাটে না হায়, তোমাকেই পড়ে মনে, একিয়ে মধুর ঘ্রাণ, সুশীতল হলো প্রাণ। একিয়ে মধুর ঘ্রাণ, সুশীতল হলো প্রাণ। কেন তুমি এত ভালোবাসো অবিরাম আনমনে? কামিনী ফুটেছে বনে, তোমাকে পড়েছে মনে, নির্বাক নিরজনে, নির্বাক নিরজনে।